প্রণাম করি গো বঙ্গ জননী, কোটি কোটি বার চরণে তোমার, কোটি কোটি বার চরণে তোমার। প্রণাম করি গো বঙ্গ জননী, কোটি কোটি বার চরণে তোমার, কোটি কোটি বার চরণে তোমার। কত ভক্ত সন্তানে করেছ প্রসব, কত ভক্ত সন্তানে করেছ প্রসব, কে বুঝিবে মাগো করুণায় অপার। কোটি কোটি বার চরণে তোমার, কোটি কোটি বার চরণে তোমার। প্রণাম করি গো বঙ্গ জননী, কোটি কোটি বার চরণে তোমার, কোটি কোটি বার চরণে তোমার, কোটি কোটি বার চরণে তোমার।
ও মা, বাড়িতে কেউ আছো মা? আমায় কিছু ভিক্ষা দেবে মা? আজ কদিন ধরে না আমি কিছুই খাইনি মা, আমায় কিছু ভিক্ষা দেবে মা? কই মা, আমায় কিছু ভিক্ষা দাও না।
দাঁড়াও দাঁড়াও, যেও না, ভিক্ষে নিয়ে যাও।
না না, তুমি ওর কথা শোনো না।
না শুনবে না ভাইকি, না গো না, আমি চাল এনে দিচ্ছি।
এ না না, অত টেপেমি করতে হবে না, তুমি যাও গো যাও, অন্য দরজায় দেখো গিয়ে।
আচ্ছা মা।
কখনো যেতে পারবে না, তুই ভারী গিফট হয়ে যাচ্ছিস দিদি। জানিস বাবা বলে ভিখারিকে ফিরিয়ে দিলে পাপ হয়।
থাম থাম, ছেলের মুখে বুড়োর মতো কথা, তুমি চলে যাও গো, চলে যাও।
কখনো যেতে পারবে না, আমি ভিক্ষে না দিয়ে ছাড়বো না।
রামদুলাল, দিদির সঙ্গে ঝগড়া করতে নেই। তুমি এখনো পাড়ায় ভিক্ষে করে এসো বাবা, বাড়ি ফেরবার সময় আমাদের বাড়ি হয়ে যেও কেমন?
ভিক্ষে না দিয়ে লোকটাকে ভাগিয়ে দিলে ঠাকুমা।
ভাগিয়ে দেবো কেন রে? এই তো বললুম ও পাড়া ঘুরে আমাদের বাড়ি আসতে।
পাড়া ঘুরে আসতে বললে কেন ঠাকুমা? লোকটাকে খাবার নেমন্তন্ন করলে বুঝি?
হ্যাঁ।
ঠাকুমা বড্ড খিদে পেয়েছে।
তোর বোকা, আজ নবান্ন লক্ষ্মী পুজো, এর মধ্যে খাবি কি? আগে পুজো হয়ে যাক।
এত বেলা হলো, পুজো আর কখন হবে?
তোর বাবা পাঁচ পাড়ায় গেছে, ফিরে এলেই পুজো হবে।
ঠাকুমা, আমি বাগান থেকে ফুল তুলে এনে দিচ্ছি, এক্ষুনি আনছি ঠাকুমা।
ওই ওই কালী আমাদের পুজো আরম্ভ হয়ে গেল। বলো না ঠাকুমা, আমাদের পুজো কত বেলায় হবে?
এই তো বললুম, তোর বাবা ফিরে এলেই পুজোর জোগাড় করা হবে।
বাবা গো বাবা, কত বেলায় পুজো হবে তবে খেতে পাবো? ঠাকুমা আমাকে এক্ষুনি খেতে দাও।
রামদুলাল, অবাধ্য হসনি, আজকের দিনে পুজোর আগে খেতে নেই।
খুব আছে, দাও না ঠাকুমা।
রামদুলাল, কোনদিন তো তুই অবাধ্য হসনি, আজ কেন খাবার জন্য এত বিরক্ত করছিস বলতো?
মারে, আমার যে বড্ড খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? উনুনে ছাই গেছে রাক্ষস। ছি, ছি বৌমা, আজকের দিনে এসব কি বলছো তুমি?
স্বামীকে আর বলছি মা, অনেক জ্বালায় বলছি মাছি।
এত অল্পে ভেঙে পড়ো না, সহ্য করো মা, সহ্য করো। যেন দুঃখ কষ্ট দিয়ে ভগবান মানুষকে পরীক্ষা করেন।
ভগবান আর কত পরীক্ষা করবেন মা, দিনের পর দিন, রাতের পর রাত উপবাসী স্বামীর মুখ দেখতে হয়, দ্বাদশের দিনে বুড়ো শাশুড়ির মুখে একটি চিনির জলও তুলতে পারি না। আজ নবান্ন লক্ষ্মী পুজো, গ্রামের ছেলে মেয়েরা কত ভালো মন্দ খাচ্ছে, আর আমার ছেলে মেয়েদের
আহ বৌমা, দুলাল আছে না?
তুলসী মাসি তোর জন্য পেশাদের খই দিয়েছে।
রাক্ষসী, এমন পেটে জ্বালাতে আজকে দিনও ভিক্ষা করে খই আনলি।
দুলালের বড় খিদে পেয়েছে, তাই তুলসী মাসির কাছ থেকে
ভিক্ষা করে খই আনলি।
কি বললি? আমি তোর ভিক্ষার খই খাবো?
ফেলিসনি দুলাল, ফেলিসনি। আজকের দিনে মা লক্ষ্মীর অমর্যাদা করিসনি। ছি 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 বৌমা, তোমার কি আক্কেল বিবেচনার সব গেছে?
মাসিমার আক্কেল বিবেচনা সবই গেছে, বুঝলে দিদিমা? মাসিমার আক্কেল বিবেচনা সবই গেছে।
কালী,
আচ্ছা মাসিমা, তোমরা এখনো আমাদেরকে পর ভাবো? দুলালের খিদে পেয়েছে বলে যোগী না হয় আমার মায়ের কাছ থেকে দুটো খই চেয়ে এনেছে, তাতেই মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
না না কালী, আজকের দিনে যোগী খই চেয়ে এনে কত বড় ভুল করেছে তা তুই বুঝবি না।
তা হয়তো আমি না বুঝতে পারি, কিন্তু মাসিমা, ছোট ভাইয়ের খিদে ভরা মুখ দেখে কোন বোন স্থির হয়ে থাকতে পারে বলতে পারো? আর তুমি যে পরের বাড়ি বলছো, একথা আমার মা শুনতে পেলে কত দুঃখ পাবে তা জানো?
কালী, কিছু মনে করিস না দাদা, অভাব অভিযোগের চিন্তায় বৌমার মাথা ঠিক নেই।
তা আমি জানি দিদিমা, তা আমি জানি। দেখো দেখি ছেলেটা মুখের খইকটও খেতে পেল না। দুলাল, আমাদের বাড়িতে চল, দুজনে পেট ভরে পুজোর প্রসাদ খাবো গো, চল।
কালী,
তুমি আমাদের পর ভাবলেও আমি কিন্তু তোমাদের পর ভাবতে পারি না মাসিমা। তাই দুলালকে আমি জোর করে নিয়ে চললাম ভাইয়ের দাবিতে।
কালী, শোন, কালী, শোন। এই অভাব অনটনের সংসার শুধু কালী আর ভজুর সাহায্যে কোন রকমে চলছে।
কিন্তু মা, এইভাবে আর কতদিন পরের সাহায্য চলবে?
পুরুষ মানুষ যদি
পুরুষ মানুষ যদি সংসারের প্রতি এমন উদাসীন হয়ে থাকে, তাহলে চিরদিনই কি আমাদের পরের সাহায্য চলতে হবে?
প্রসাদ আমার চিরদিন একটু উদাসীন, কিন্তু দয়া মায়া যথেষ্ট।
হ্যাঁ, দয়া মায়া আছে বটে, কিন্তু সংসারে স্ত্রী পুত্রের পরে নয়, পরের উপর।
পাড়ার গরিব দুঃখীদের দুঃখ কষ্ট দেখলে বাবা আর স্থির থাকতে পারে না ঠাকুমা।
থাম থাম, আর পঞ্চমুখী হয়ে বাপের সুখের চাইতে হবে না। উপবাসী বলেই তো আজকের দিনে বুড়ো মা নাচ খেয়ে থাকে।
ছি বৌমা, আজকের দিনে স্বামী নিন্দা করতে নেই।
না মা, রক্ষা করো, লক্ষ্মী পূজায় আর কাজ নেই।
সে কি বৌমা, আজ গ্রামে নবান্ন, পৌষে লক্ষ্মী পুজো।
লক্ষ্মী পুজো কি যে করবেন মা, লক্ষ্মী দেবী তো ভান্ডার শূন্য করে
শূন্য ভান্ডার আবার তিনি পূর্ণ করে দেবেন। শোনো বৌমা, কেন তো আমরা কারো কোনো ক্ষতি করিনি। আমার প্রসাদ দশজনের কাছে ঠকে আসে বই, কাউকে ঠকায় না। অতিথি অভ্যাগত এলে তুমি মুখের অন্ন তাদের মুখে ধরে দে, নিজে উপবাসী থাকো। আর যদি তোমার গৃহে লক্ষ্মী দেবী উপবাসী থাকে, তাহলে চন্দ্র সূর্য মিথ্যা হয়ে যাবে। যাও বৌমা যাও, আর দেরি করো না। প্রসাদ আমার শুধু হাতে ফিরে আসবে না, মা লক্ষ্মী নিজের পুজোর জোগাড় নিজেই করে নেবে।
হই গো মাঠান, কোথায় তোমরা?
এই যে ভজু, আমরা বাইরে আছি।
পুজোর চাল ডাল ফল ফুলরি, এমনকি মায়ের চাঁদমালা অব্দি কিনে
এ কি ভজ ঠাকুরপো, এসব তুমি পেলে কোথায়?
কিনে আনলুম গো বৌঠান, কিনে আনলুম।
ওর হাতে তো টাকা ছিল না ভজহরি, এত ফল ফুলরি কিনলি কি দিয়ে?
তুমি যে কি বলো মাঠান, তোমার এই ভজহরি নিমরবে নাকি? পরশু থেকে লগ্নে বরণের ধান যাচ্ছিল এবং বলে দিয়েছিল নবান্নের দিন দু টাকা দিতে হবে, সেই টাকা আদায় করে এইসব কিনে কিনে আনলাম।
ভজ ঠাকুরপো, সারাদিন খেটে খুটে যা রোজগার করো তা যদি এইভাবে আমাদের সংসারে খরচ করো, তাহলে তোমার পেট চলবে কি করে ভাই?
কেন তোমাদের বাড়ি থেকে? আচ্ছা বৌঠান, আমার এই তিন কুড়ি আর কি আছে বলতো? দা ঠাকুরের শ্রীচরণে পড়ে আছি বলেই তো এই ভজুচন্দ্র দেশে আছে, নইলে কবে সেই বৃন্দাবন পানে রওনা হয়ে। অমাধবী আ করে দাঁড়িয়ে রইলি কেন? নে নে ফল ফুলরি গুলো তুলে নে।
বাবা ভজু, তুমি যে আমার প্রসাদের কতখানি উপকার করো তাই এক মুখে বলা যায় না, তোমাকে আশীর্বাদ করবার ভাষা নেই।
আশীর্বাদ করো মাঠান, আশীর্বাদ করো, আমি যেন জন্ম জন্ম ওই দা ঠাকুরের শ্রীচরণের দাস হয়ে থাকতে পারি। মাঠান যাও বৌঠান যাও, শিগগির যাও, পুজোর জোগাড় করো, যাও।
যাও বৌমা, ফল ফুলরি গুলো ঘরে তুলে রেখে একটা ডুব দিয়ে এসো। আমি পরীকে পুজোর জোগাড় করতে বলে দিয়েছি। যোগী, খগেন ঠাকুরকে একটা তাড়া দেয় তো ভাই।
আমি এক্ষুনি খবর দিয়েছি ঠাকুমা, আমি এক্ষুনি যাচ্ছি।
ভজ ঠাকুর তো এত বেলায় যেন তুমি কোথাও যেও না, এ বেলা পুজোর প্রসাদ খেয়ে এ বেলা এখানে খাওয়া দাওয়া করেই তবে যেও।
বৌঠানের এইসব কথায় না গা জ্বলে যায় বাবু। বলি ভজাকে আবার নেমন্তন্ন করতে হবে নাকি? দা ঠাকুর আর আমি ভিন্ন নাকি কি বলো?
সত্য ভজ হরি, তুমি আর আমার প্রসাদ ঠিক যেন সহোদর ভাইয়ের মতো। তোমার ভরসাতে তো এই শত্রুপূর্ণ গায়ে টিকে আছি বাবা।
সে কথা একশো বার বলতে হবে, হাজার বার বলতে হবে। মজা আছে বলেই তো তোমাদের সংসারটা রক্ষে হচ্ছে বাবু, নইলে তোমার যে নেশাকর নেশা যে
খবরদার খবরদার ভণ্ড বামুন, বার দিগর এমন কথা বললে এক ঘুটিতে নাক ভেঙে দেবো বলে।
কি হলে কি হলে বেটা ছাটালে।
ছোট লোক আমি না তুমি।
ছি ছি ভজ হরি ছি, কি করছিস কি করছিস ব্রাহ্মণ? আজকের দিনে ভিটে পা দিয়েছে, তাকে তুই অকথা কুকথা বলছিস।
ও ব্রাহ্মণ নয় মাঠানো ব্রাহ্মণ নয়, ও হচ্ছে চন্ডাল চন্ডাল।
শোনো
ব্রাহ্মণ হলে কি কখনো সুদের ব্যবসা করে? হ্যাঁ,
শোনো শোনো বিষাদের মা, তোমার আদরের দুলাল ভজার কথা গেলে।
কথার কথা মাঠানো জন্মকাল শুনে আসছে। তোমায় আমি স্পষ্ট বলে দিচ্ছি নরহরি ঠাকুর, প্রসাদ ঠাকুরের কাছে টাকা পাও, তুমি টাকার তাগিদা দাও, তাকে সাখর বদনাম দিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আমি নরহরি ঘোষাল, আমি তোকে বুঝিয়ে দেবো কত ধানে কত। শোনো প্রসাদের মা, তোমার পেশাদকে বলো আজ আমার সুদ সমেত টাকা মিটিয়ে।
প্রসাদ তো এখন বাড়িতে নেই বাবা।
ওসব চুরি ফন্দিবাদ আমি বুঝি বাবু, বাড়িতে লুকিয়ে রেখে বাইরে দরজা থেকে আমাকে বিদে করছে।
বামুন শকুন, আমার দা ঠাকুর জ্বলছ, তোকে আজ আমি
ছি নরহরি ছি নরহরি, আমি তোমার মায়ের বয়সী, তুমি ব্রাহ্মণ, আমি তোমার পায়ে হাত দিয়ে
এ কি করছেন ভাই, এ কি করছেন? আজকের দিনে দিব্যি করতে হবে না। ভজ ঠাকুর এই কলসি দুটো নিয়ে যেতে বলো। বেচলে হয়তো ঋণের টাকা শোধ হবে না, কিন্তু সুদের কিছু টাকা তো শোধ হবে।
কি করছো কি করছো বৌমা? আজ লক্ষ্মী পুজোর দিন ঘর থেকে ঘোড়া বার করে তুমি বিক্রি করতে দিচ্ছ?
দক্ষ কন্যা সতী স্বামী নিন্দা শুনে যজ্ঞ ক্ষেত্রে দেহত্যাগ করেছিল। লক্ষ্মী পূজার দিনে স্বামী নিন্দা শোনাচ্ছে। এই ঘোড়া বেচা অনেক ভালো মা, অনেক ভালো।
না না, ঘোড়া বেচলে কি এই ভজ হরিচন্দ্র বেঁচে থাকতে লক্ষ্মী পুজোর দিন দা ঠাকুরের ঘোড়া বিক্রি হবে না?
ঘোড়া বিক্রি হবে।
এই তো এই তো সবই ঘোড়ায় শুরু হলো, এরপর গরু গরু বেচিও পেশাবের রেহাই পাবে না।
ভজ ঠাকুরপো, অনধিকার চর্চা করতে বারণ করে দাও। ভদ্রলোকের বাড়িতে ভদ্র ভাষায় কথা বলতে হয়, এটা ওনাকে মনে করিয়ে দাও।
ভদ্রলোকের বাড়ি, ভদ্রলোকের বাড়ি, ভদ্রলোকের বাড়ি ভদ্রভাবে কথা বলতে এই নরহরি ঘোষাল জানে, কিন্তু একটা মাতাল গেজেল আমার গায়ে হাত। আচ্ছা আচ্ছা, আজ চললুম, কালের বিহিত করেই ছাড়বো।
ওরে যা যা, যা পারিস তাই করবে যা।
এই যা জামাটা কি রে? এই যা জামাটা কি? আমি ব্রাহ্মণ সন্তান, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ না করে জল গ্রহণ করি না। তুই আমার গায়ে হাত। কাল বাড়ি যাবি কোন পথে? তোকে দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
ছি ছি ভজহরি, কি করলি কি করলি বলতো? মা লক্ষ্মী পুজোর দিন বিটের ব্রাহ্মণের গায়ে তুই হাত তুললি।
ওর মতো সামার বামুনকে মেরে যদি নরকে যেতে হয় তাহলে এই ভজহরিচন্দ্র জন্ম জন্ম এই নরকে বসে মরবে বাঘার। তবু আমার দেবতা দা ঠাকুরের অপমান আমি কিছুতেই সইতে পারবো না।
কাজটা ভালো করিসনি ভজহরি। কর্তা শ্রাদ্ধের জন্য ভিটে বন্ধক রেখে নরহরির কাছ থেকে প্রসাদ টাকা ধার নিয়েছিল। আর যদি দেনার দায় বাগানে ভিটে সব বাজপ্ত করে নেয় নরহরি, তখন যে ছেলে মেয়ের হাত ধরে আমাদের গাছ তলায় গিয়ে দাঁড়াতে হবে বাবা।
এই ভজহরিচন্দ্র বেঁচে থাকতে দা ঠাকুরের ছেলে মেয়ের হাত ধরাই গাছ তলায় গিয়ে দাঁড়াতে হবে। তুমি কিচ্ছু ভেবো না আমার ঠাকুর, তুমি কিচ্ছু ভেবো না। ওই নরহরি দেনা শোধ করতে দরকার হয় আমি আমার বিষয়টা বিক্রি করে দেবো, তবু দা ঠাকুরের বিষয় আমি কোনোদিনই বাজেয়াপ্ত কোনোদিনই বাজেয়াপ্ত
ভজহরি,
ভজ ঠাকুরপো,
এতদিন দু ভাইয়ের দুটো হাড়ি ছিল, আজ থেকে একটা হাড়ি হলো। চলো পুজোর জোগাড় করবে, চলো এসো।
দেখেছো দেখেছো বৌমা, দেখেছো, মা নিজের পুজো জোগাড় নিজেই করে নেবেন বলেছিলাম না? দেখো হাতে হাতে মিলল কিনা। চলো মা চলো, মায়ের পুজোর আয়োজন করবে, চলো।
চলুন মা।